এরপরে কি হয় না হয় জানি না, আমাদের জন্য দোয়া করবেন যেন।
আবার জোরে দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটা জিনিস খেতে খেতে যতদিন পর্যন্ত না অরুচি চলে আসবে ততদিনই সেটা খেতে হবে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন গত কিছুদিন ধরে একদিন দুদিন পর পরই আমার ঝিঙ্গা রান্না করতে হচ্ছে বা আমি রান্না করছি, কারণ এখানে ফ্রেশ সবজি বলতে তেমন কিছুই পাওয়া যায় না। যেসব সবজি খুব তাড়াতাড়ি পচে যায় এখানে সেসব সবজি তো পাওয়াই যায় না। ঝিঙ্গার উপরের খোসাটা একটু শক্ত, তাই হয়তোবা খুব তাড়াতাড়ি পচে যায় না, যার কারণে এটা পাওয়া যায়। আর এটা মোটামুটি তারপরেও খাওয়া যায়, অন্যগুলো একদমই খাওয়া যায় না। এগুলো একদম কচি তা কিন্তু নয়, অনেকটা শক্ত। তারপরে যদি ফেলে দিতে যায় দেখা যাবে অর্ধেকটাই ফেলে দিতে হবে, এই জন্য আর ফেললাম না, পাতলা পাতলা করে কেটে নিলাম। আজকে এগুলো ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। কি আর করব, উপায় না থাকলে তো খেতেই হবে, যা আছে তাই দিয়ে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর এটাই আমার রিজিকে আছে, এটাই খেতে হবে, বিশ্বাস করেই করছি। যদিও একটা জিনিস পরপর খেতে খেতে খুবই বিরক্ত লাগে। আমাদের চট্টগ্রামে কিন্তু সব সময় ফ্রেশ কচি সবজিগুলোই পাওয়া যায়, যেটা এখানে একদমই পাওয়া যায় না। এখানে বেশিরভাগ সবজি হচ্ছে কচির থেকেও শক্ত শক্ত, যেগুলো খেতে ভালো লাগে না রান্না যেভাবে আপনি করেন না কেন। সারা বছর কচি লাউ পাওয়া যায় চট্টগ্রামে, চাইলেই ডায়েটেই তো কচি লাউটাই খাওয়া যাবে, কারণ কচি লাউ খেতে কোনো বাধা নেই। আপনি ভাত না খেয়ে সারাদিন যদি লাউ খান আপনার ওজন বাড়বে না, সেই সাথে আপনার ওজন বরং কমবে। তো ঝিঙা সবজিটাও তেমন, এটা এটাতে একশো গ্রামে তিরানব্বই পার্সেন্টই থাকে নাকি পানি, আর বাকিটা হচ্ছে কার্বোহাইড্রেট বা প্রোটিন যা যা থাকে তাই থাকে, যার কারণে এটাই এখন খাচ্ছি, এটা খাওয়া যাবে এই জন্য। তো অতিরিক্ত তেল মশলা করে রান্না করলে আসলে সেটার পুষ্টিগুণ অতটা থাকে না। এখন যেহেতু এগুলো একটু শক্ত শক্ত টাইপের, এগুলো চাইলেও কম মশলা রান্না করা যাবে না, যতটুকু না দিলে নয় অতটুকু দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এই যে ডেলি ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, ডেলি ব্লগে আর কী বা দেখাবো, রান্না বান্না খাওয়া দাওয়া এইসব তো খাওয়া দাওয়া তো দেখাতে পারবো না, এই রান্না বান্নাই আপনাদের সাথে শেয়ার করি যতটুকু শেয়ার করা যায় আর কি। সব কিছু যদি শেয়ার করি তাও কিন্তু না, রান্না করাটাই শুধু কাজ নয়, রান্নার প্রিপারেশান নিতেও কিন্তু অনেক সময় লাগে, সেগুলো কিন্তু সেভাবে আমি ভিডিও করি না বা সুযোগ হয় না আমার। আর এদিকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম মাছ, সেই মাছটা রান্না করব। দিনের সময়টা একদমই বরকত পাওয়া যায় না, সকালে ছেলেদেরকে আনতে আনতেই দেখা যায় বারোটা বেজে যায়, এরপরে কখন রান্না বান্না করব, ওদেরকে খাওয়াবো, আবার মাদ্রাসায় পাঠাবো, দেখা যায় যে খুব দৌড়ের উপর থাকতে হয় আমাকে। তো রান্নাটাও তাড়াহুড়া করে করতে হয়। রাতের বেলা রান্না করে রাখলে সেটা পরের দিন দুপুরে আবার বাসি হয়ে যায়, তেনারা আবার লাট সাহেব বাসি তরকারি খাবেন না, যার কারণে এই তাড়াহুড়ো করে দুপুরবেলা আমাকে আবার রান্না করতে হয়।
আর যেহেতু গ্যাস নেই, সিলিন্ডার, তাই আমি ভাবি যে যখন কাটা তখনই রান্না করা ভালো। রান্না করে রাখলে বারবার গরম করতে হয়, যদি একটু গরম করতে এদিক সেদিক হয়ে যায় নষ্ট হয়ে যাবে, কি দরকার খামাকা নষ্ট করার। তার চেয়ে ভালো কষ্ট হলেও দুপুরেরটা দুপুরে রান্না করি, মাঝে মধ্যে রাতেরটা রাতে রান্না করি, অথবা দুপুরে রাতেরটা রান্না করে রেখে দেই। দেখা যায় রাতে আর রান্না করতে হয় না, যদি একটু বেঁচে যায় তখন সেটা গরম করে রাখি, আর শেষ হয়ে গেলে তো হলোই। মাছটাও কিন্তু আমি এভাবে মশলা কষিয়ে রান্না করে ফেলবো, ভাজাভাজিতে একদমই যাব না। কারণ সারাদিনের খাবারে যেখানে তিন চা চামচ তেল খেতে বলেছে, সেখানে দুইটা তরকারি খেলে এর থেকে বেশি তেল খাওয়া হয়ে যায়। এখন যদি আমি মাছ ভাজতে যাই, আলু ভাজতে যাই, তাহলে দেখা যাবে যে পরিমাণ তেল লাগবে সেটা খেয়ে আমি হাজার সারাদিন খাবার না খেয়েও থেকে কোনো লাভ হবে না, আমার তেলে সব ডায়েট নষ্ট করে দিবে। এই জন্য ভাবতেছি সামনের দিকগুলোতে তেল আরও কমিয়ে ফেলবো। মানুষ অভ্যাস করলে অভ্যাস হবে, তেল ছাড়া রান্না করে খাওয়ালে দেখা যাবে আমার বাচ্চারা ছোট, ওদের অভ্যাস হয়ে যাবে, খাবে। তো ওদের শরীরে তেলের তো প্রয়োজন আছে, সেজন্য একেবারে বন্ধ করতে পারছি না। আর দেখা যায় ওদের জন্য যে নাস্তাগুলো আমি বানাই সেগুলো তো আবার তেল ব্যবহার করা হয়, তেল ছাড়া উপায়ও নেই। আর আমরা তো মধ্যবিত্ত মানুষ, চাইলে বাটার বা ঘি দিয়ে সব নাস্তা বানিয়ে খাওয়াতে পারি না, তেলই আমাদের শেষ ভরসা। এদিকে মাছ আর আলু কষিয়ে আমি অনেকগুলো ঝোল দিয়ে দিয়েছি, এখন ঝোলটা টেনে যাবে আর আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নিব। আলুগুলো চেক করছিলাম, এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ সিদ্ধ হতে হবে। তাড়াহুড়ার কাজ কিন্তু ভালো হয় না, কারণ ওই যে বললাম আস্তে ধীরে সুন্দর করে একটু ধীরে স্থির করে যে কোনো কাজ করলে সেটা অনেক ভালোভাবেই হয়, কিন্তু কিছু করার নেই। আমার বড় ছেলে ডিম খাবে না, তাই আমি এখন তরকারির সাথে ডিম দিয়ে দিয়েছি, ডিমটা হলুদ হয়ে যাবে আর তাকে আমি ভাত খাইয়ে দিব, ভাতের সাথে ডিমটাও খাইয়ে দিব। কিছু করার তো নেই, এখন তার খাওয়া খুব জরুরি, তার ভিটামিনের অভাব দেখা দিয়েছে, তার যে পরিমাণ পড়াশোনার চাপ যায়, পড়ুক আর না পড়ুক তাকে তো সময় মতো যেতে হয়, ঘুমের হিসাব মতো যেতে হয়, সব কিছু মিলিয়ে খাবার দাবার ঠিক মতো না খেয়ে সে বারবারই অসুস্থ হয় আর পিছিয়ে যায়। এদিকে আমি গতকাল রাত্রে আইসক্রিম এনেছিলাম, এত গরম পড়ছে কেন জানি না আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছিল, যদিও এই আইসক্রিম আমার খাবারে একদমই নিষিদ্ধ, মানে কি বলবো, এটা খেলে আমি হয়তো বা পনেরো দিন এক মাসের ডায়েটে পিছিয়ে যাব, তারপরেও কিছু করার নেই। আমার কেন জানি মনে হয়েছে একটা আইসক্রিম সবাই মিলে খাই। আমি আমার স্বইচ্ছাতে আমার ছেলেদেরকে কখনো আইসক্রিম খেতে দেই না, আজকে আমি ইচ্ছে করে চারজনের জন্য চারটা আইসক্রিম এনেছি, আর চারজনে ঠিক দুপুরবেলাতে আমরা আইসক্রিমটা খেয়েছি। এরপরে হঠাৎ করে দেখতে পাচ্ছি বাইরে অন্ধকার হয়ে গিয়েছে বিকালে আর কি, এটা গতকালকের ভিডিও। আর আজকে তো ওয়েদার খুবই খারাপ, আমরা সবাই জানি এখন কোথাও কোথাও দশ নম্বর বিপদ সংকেত, আবার কক্সবাজার হচ্ছে নয় নম্বর বিপদ সংকেত এখন পর্যন্ত। আমি যখন ভয়েস দিচ্ছি এরপরে কি হয় না হয় জানি না, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিরাপদে থাকতে পারি।
আর আশপাশে উপকূলে যারা আছে তাদের জন্য দোয়া করবেন যেন সবাই নিরাপদে থাকে, কারণ বর্তমানে সবাই বলছে যে এই ঘূর্ণিঝড়টা অনেক ভয়াবহ হতে পারে। তো আল্লাহ চাইলে সব কিছুই সহজ হয়ে যাবে। এদিকে আমি রাতের বেলা একটা নাস্তা বানাচ্ছিলাম ওদের জন্য, সেটা বানিয়ে রাখলাম। সেটা কি বানিয়েছে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য এখানে আর দেখালাম না। তারপর আমি পরের দিন সকালের জন্য রুটিগুলো রাতেই বানিয়ে রাখছিলাম। রাতে রুটি বানিয়ে রাখলে পরের দিন সকালে কি নাস্তা বানাবো এটা নিয়ে একটু টেনশন কম থাকে, নয়তো এরা সুযোগ পেয়ে যায় সকালে আমাকে বলবে পাউরুটি কিনে দাও, নইলে বিস্কিট কিনে দাও। রুটি বানানো থাকলে তাহলে যদি বলি রুটি বানানো আছে আর কিনা যাবে না মাদ্রাসা থেকে আসার পথে আর কি, তখন ওরা মেনে নেয়। এই জন্য আমি রাত্রে এখন রুটিগুলো বানিয়ে হালকা ছেঁকে রেখে দিচ্ছি। আজকে রুটির খামিরটা একদম শক্ত করে ফেলেছিলাম, আমি বুঝতে পারিনি, যার কারণে রুটিগুলো সুন্দর হয় নাই, এর এবড়ো থেবড়ো হয়েছে। তারপরও যদি আগের দিন কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, সত্যি বলছি পরের দিন সকালটা একটু হলেও শান্তিতে কাটানো যায়। চাইলে সবজি ভাজিগুলো কেটে রেখে দিলে পরের দিন সকালে উঠে ভাজা যায়, কিন্তু আমার ছেলেরা সবজি ভাজি দিয়ে রুটি পরোটা কোনোটাই খায় না, যার কারণে আমি করে রাখি না। তো এখন আমি দুইটা রুটি আমার জন্য এখন খাওয়ার জন্য সেঁকে নিচ্ছি, আর বাকিগুলো হালকা ছেঁকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব কালকে সকালের জন্য, মানে আজকে সকালের জন্য আর কি। তো যাই হোক, এই আমার রুটি সেঁকাটা সেঁকেও শেষ হয়ে যাচ্ছে। আমার মতো কে কে আছেন সকালের নাস্তা বানানোটাকে অনেক কঠিন মনে করেন? আমার কাছে এই কাজটা অনেক বেশি কঠিন মনে হয়। আমার কাছে মনে হয় দুপুরে বিশ জনের রান্না, রাতে দশ জনের রান্না করতে আমার এত কষ্ট হয় না, সকালে তিনজনের নাস্তা বানাতে যতটা না কষ্ট হয়। তো আসলে এটা হয়তো অভ্যাসের কারণে, কারণ আগে থেকে কখনোই সকালের নাস্তা আমাকে বানাতে হতো না। এরপরে যখন থেকে বানাতে হয় তখন থেকে এটাকে কষ্টেরই মনে হয় আমার কাছে, কখনো এটা সহজ মনে হয়নি। রুটিটা একটু বানিয়ে নিলাম। ইনসুলিন দেওয়ার পরে আমি তো এক গ্লাস চিয়া সিড খেয়ে নিব, কারণ আমার খাওয়ার আগে চিয়া সিড খেতে হয়। তো আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। দেখা হবে আবারও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।